আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। Bharat Pakistan সীমান্তে উত্তেজনা বিরাজ করতেছে, যুদ্ধ লাগার সম্ভাবনা মানে হান্ড্রেড পার্সেন্টে চলে গেছে, নাইনটি পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্টে চলে গেছে। দুই দেশের শক্তি মহড়া প্রদর্শন করতেছে। এখন ভারত একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র, একেবারে কট্টর হিন্দুত্ববাদী রাষ্ট্র, যে রাষ্ট্র সবসময় মুসলমান দমন নিপীড়ন করে। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এখানে বাংলাদেশ সীমান্ত তারা কেন মহড়া দিবে? বাংলাদেশে নাকি জঙ্গলি, আইএস, অমুক সমুক ইত্যাদি, যেটা ভারত সবসময় আতঙ্ক মনে করে আর কি। সেজন্য বাংলাদেশ সীমান্তেও কি করছে তারা, তাদের বিএসএফ এবং যুদ্ধ করার জন্য আধা সামরিক যে বাহিনী সেগুলাকে মোতায়েন করেছে। করুক, তাদের সীমান্তে তারা মোতায়েন করতে পারে, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো ভারত পাকিস্তান যুদ্ধ করবে, আমাদের কেন এত ভয় পাওয়ার কি আছে? এটা হচ্ছে যে এরা পৃথিবী যত মুসলমান আছে ভারত তত মুসলমানদের ভয় পায়, এটাই বাস্তব। এরা মুসলিমদের মানে সহ্য করতে পারে না। মানে আগে যে ভারতে তো আরো অন্য শাসক ছিল, এই মোদির মতো কট্টর হিন্দুত্ববাদী মানে সরকার ইতিহাসে আসছিল। এই মোদি যখন থেকে মানে এই পাকিস্তান সরি ভারত শাসন করতেছে, আপনি মোদি যখন মুখ্যমন্ত্রী ছিল গুজরাটে কতগুলো মানুষ হত্যা করেছে, ওখান থেকে তো কসাই মোদি নাম আসছে গুজরাটে হত্যার পর। তো গুজরাটে মুখ্যমন্ত্রী থাকাকালীন সে ওখানে একটা দাঙ্গা সৃষ্টি করে দিয়েছিল মুসলমান আর হিন্দুদের মধ্যে। সে দাঙ্গাতে ব্যাপক মানুষের প্রাণহানি হয়েছে। তারপর তো বিজেপির নেতা হইল, তারপরে যাই ইসকনের নেতা হইল, তারপরে আর এস এস এর আজীবন সদস্য হইল। যেগুলো ভারতে হয়, মুসলমানদের উপর নির্যাতন করলে ভারতে পুরস্কৃত করা, এটা তো নতুন কিছু না, এটা করতেছে, তাদের এটা রাজনীতি বা তাদের সংস্কৃতির সাথে জড়িয়ে গেছে। এটা কতগুলা ইউটিউবে গান বাজছে, মানে মুসলিম বিদ্বেষী বা বিদ্বেষী করে তারা বিরুদ্ধের জন্য ডাকও দিচ্ছে, এরকম রিপোর্টও আমরা দেখতেছি। আচ্ছা করো, কিন্তু বিষয় হলো যে এরকম একটা হিন্দুত্ববাদী মানুষ সেখানে প্রায় তিরিশ কোটিরও বেশি মুসলমান বসবাস করে ভারতে আছে, কিভাবে হয়? ওই দেশে এখন বর্তমানে যোগ্য নেতৃত্ব নাই তো। যোগ্য ব্যক্তি একজন পানওয়ালা, মুদিওয়ালা, চাওয়ালা, ওকে দেশের প্রধানমন্ত্রী। একটা ভারতের মতো একটা রাষ্ট্রের, এত বড় একটা বৃহত্তর রাষ্ট্রে, ওখানে প্রধানমন্ত্রী চাওয়ালা, মুদিওয়ালা, অমুক কলা। এখন ভারত পাকিস্তান সীমান্ত যদি যুদ্ধ তো লেগে যায়, যদি যুদ্ধ লেগে যায়, আমরা কাকে? আমরা মুসলমান হিসেবে যদিও পাকিস্তানের সাথে আমাদের যায় না, কারণ উনিশশো একাত্তর সালের কথা মনে উঠলে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, আবেগে রক্তক্ষরণ হয়। কিন্তু তারপরেও আমরা মুসলমান হিসেবে আমরা ওই পাকিস্তান দিয়ে সমর্থন করি। সত্য কথা, আমি করবো ব্যক্তিগতভাবে, যদিও আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার ইকোতে লাগে এটা। কি করব, কাকে সময় হিন্দুদের ওই হিন্দুত্ববাদী একটা, মানে হিন্দুদের কোনো আমার সমস্যা না, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ বা অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করি। কিন্তু দুর্ভাগ্য, ভারতের হিন্দুগুলো আমাদেরকে প্রতিনিয়ত শত্রু মনে করে। আর বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী একেবারে কট্টর হিন্দুত্ববাদী, একেবারে নাস্তিত্ববাদী একটা সরকার। তার কারণে আমাদের ভারত, ভারতের আমাদের একটা প্রতিবেশী, আমরা তাদের সাথে কেন আমরা বিরূপ মন্তব্য যাব বা বিরূপ আচরণ যাব, কিন্তু করা লাগে এই হিন্দুত্ববাদী মোদির কারণে। এই জন্য আমরা পাকিস্তানকে সমর্থন করি। পাকিস্তান মুসলিম মানুষ, আমাদের মুসলিম ভাইরা বিজয় হোক, এই হিন্দুত্ববাদী ভারত উড়িয়ে দিক, এমনিতে উড়িয়ে যাবে, কারণ পাকিস্তানের কাছে যে সামরিক শক্তি আছে, পৃথিবীর সবচেয়ে বেশি সামরিক শক্তি মানে পারমাণবিক বোমা আছে পাকিস্তানের কাছে, সেটা সবাই জানে। কাজেই পাকিস্তানের লোক অত মাতামাতি করেন না, নিজেদের কতগুলো রাজ্য হারাই ফেলান। দেখেন, যদি এখনো সময় আছে সমঝোতাতে আসুন, এই হিন্দুত্ব মনোভাব থেকে সরে এসে অসাম্প্রদায়িক চেতনায় আপনারা ভারত করুন, আমরা বাংলাদেশ করি, পাকিস্তানটা পাকিস্তান করুক, এটাই। কারণ এগুলো যদি সাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাসী, তারা কোনোভাবেই সুস্থ মনস্ক মানুষ না। হ্যাঁ, একটা আছে, আমি ইসলামিক দল করি, আমি ইসলাম ইসলাম অনুযায়ী দেশ চালাতে চাই, পরিচালনা করতে চাই, সেটা ভিন্ন। কিন্তু আপনি যখনই সাম্প্রদায়িক একটা গভর্নমেন্টে বসে, একটা সরকারে বসে আপনি যখনই সাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী হবে, তখনই হাঙ্গা দাঙ্গা লাগার সুযোগ হয়ে যায়। আর অসাম্প্রদায়িক চেতনা যখন বিশ্বাসী হবে, তখন হাঙ্গা দাঙ্গা লাগা খুবই কম আসে, কারণ অসাম্প্রদায়িক চেতনাতে সকল ধর্মের মানুষ নিরাপদ। আর সাম্প্রদায়িক চেতনাতে একটি ধর্মে, যে ধর্মকে আপনি সমর্থন করবেন, সাপোর্ট করবেন, তারাই নিরাপদ। কাজে অসাম্প্রদায়িক চেতনা, অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব মানুষগুলার জন্যই যে কোনো রাষ্ট্রে শাসন করলে তারা হয়তো ভালো কিছু করতে পারে। দেখেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাসী রাষ্ট্র, এখানে সকল ধর্মের মানুষ বসবাস করতেছে। এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যে মানুষগুলো আছে তাদের সাথে আমাদের কোনো ঝগড়া, বিভেদ, কাটাকাটি হয় দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ঘটনা ছাড়া এরকম ভয়াবহ তাণ্ডব আমাদের দেশে হয় না, কারণ আমাদের দেশ অসাম্প্রদায়িক চেতনা। বরং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা আমাদের দেশে যে মায়ের কোলে শিশুর মতো বসবাস করতেছে, অথচ আমাদের প্রতিবেশী দেশ ভারত সবসময় হিন্দু বা মুসলিম বিদ্বেষী, মুসলিমদের উপর নির্যাতন করতেছে, এক একটা আইন তৈরি করে, ভুয়া ভুয়া আইন। কাজী সর্বশেষ যে কথা বলতে চাই, পাকিস্তান ভারত যুদ্ধ হলে আমরা পাকিস্তানের পক্ষে, আর অসাম্প্রদায়িক চেতনায় দেশ গড়ার জন্য ভারতের প্রতি আহ্বান। সবচেয়ে বড় কথা হলো আমাদেরও একটু সতর্ক থাকতে হবে। ভারত যদি হিন্দুত্ববাদী রাষ্ট্র, এই এদের বিশ্বাস করা যাবে না, আমাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার দরকার আর কি। সেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে। আমরাও চাই যে ভারতের সাথে যদি কোনো কারণে যদি এক পা ভারত বিদ্বেষী, আমি কোটা কট্টর ভারত বিদ্বেষী, আমি নিজে যদি ভারতের সাথে কোনো রকমের সংঘাত লেগে যায়, ভারতের জন্য আমাদের তো পরমাণু শক্তিও নাই, কিচ্ছু নাই। তবে আমাদের একটা জিনিস আছে, যেটা হলো ইমানি শক্তি। সেই ইমানি শক্তি দিয়ে হলেও আমরা তাদের সাথে।